একটা ছেলে বিকলঙ্ক, অনেক মহিলারা আসছে বন্ধুরে, বান্দা মহিলারা বাচ্চা হয় না। ওই যে বন্ধু আবু জেহেল মাইকিন করছে, হই হই কাণ্ড রই রই ব্যাপার, মোহাম্মদের হত্যার দৃশ্য যারা দেখবে রে, দেখনেওয়ালা যদি মহিলা বান্দা হয় বাচ্চা হবে, ছেলে বিকঙ্কল হলে সুস্থ হবে, বোবা হলে কথা বলবে, অন্ধ হলে চোখ দেখবে, আমাদের দেবতারা দোয়া করবে হয়ে যাবে। এরা দেখার জন্য ভিড় জমাইছে চতুর্দিক দিয়ে। আমার বন্ধুরে হাঁটুটু খেলার মতো, গুটু গুটু খেলার মতো বীর বন্ধুরে বন্ধুরে লাফাইতেছেন। অনেক প্লেয়াররা বন্ধু যখন বল খেলার জন্য, ফুটবল খেলা ফুটবল খেলার জন্য মাঠের মধ্যে লাগে নামে একা এক্সারসাইজ করে, পাও বন্ধুরে লেফট রাইট করে এরকম লাফাইতে থাকে। বীর রোকানা লাফাইতেছে, নবীকে মারবে, শত শত হাজার হাজার মানুষ চতুর্দিক দিয়ে হাতে কড়া মারতেছে, নবী হত্যা করবে আমার বন্ধুরে। এই দৃশ্য দেখতে দেখতেই বন্ধু এমন সময় ইতিহাসের মধ্যে লেখছে, একটা ছেলের বয়স বারো বছর, জনম বোবা জনম অন্ধ বিকলঙ্ক, এই সন্তান বাবার কাঁধে করে আসছে নবীজির বন্ধুর হত্যার দৃশ্য দেখার জন্য। যেই বীর আর রোকানা যুদ্ধ লাগলো, এমন সময় হযরত আলী সাফা মারওয়া পাহাড় থেকে জোরে একটা চিৎকার দিচ্ছে, ইয়া রুকানা! রুকানা কয়, নবীজি, নবী কয় জি, আমার নাম ধরে ডাক দিল কেটা? নবী কয় আলী। আপনার সাথে কথা কি ছিল আমার? কন্ট্যাক্ট ছিল কি? আবু বকর আসবে, সমস্যা নেই, ঠেকাইতে পারবেন, আমি জানি তো আপনি সাহাবায়ে কেরাম আপনাকে কিভাবে ভালোবাসে। ওমর আসবে, সমস্যা নাই, ওসমান আসবে, সমস্যা নাই। আমি না বলছি ইল্লা আলী, আলী আসলে আমি আপনার সাথে যুদ্ধ করব না। নবী কয় আলী আসছে, তাতে কি আছে, সে তো অনেক দূরে আছে পাহাড়ের মধ্যে। কয় না, আমি আলীর দেখে বড় ভয় পাই। আমার বউ কইছে আলীর দাঁত বলে দুই হাত লম্বা, আমি জানি আরো লম্বা। নবী আমার ডাক দেখাই রোখানা রে, আমি নবী জীবনে মিথ্যা কথা বলি না, তুই দেখ আলীর দাঁত স্বাভাবিক। আলী তখন ডাক আলীর দাঁত স্বাভাবিক, রোখানা কয় না আমি কিচ্ছু বুঝি না, আমার বউ বউ বলছে আলীর হাত দুই হাত লম্বা, আমি জানি আরো লম্বা। নবী কয় টাকা দেখ, ছোট ছোট বাচ্চা যদি ছোটবেলা যদি দাদা অথবা চাচার কোলের ভিতরে কান্নাকাটি করে, ওই দাদা নানারা কয় কান্দিস না, ওই যে কোরা গাছে বলে ভূত আছে, বলে না, ভয় দেখে না। ওক যদি কোরা গাছ দেখান যায়, আর ওর জীবনে কোরা গাছ যদি মনে করেন ওই ভূত আছে, ওর গায়ের রগ ভেঙে যাবে, তাও কলা গাছের দিকে তাকাবে না। বীর রুকানা আমার বন্ধু নবীজি বারবার গ্যারান্টি দিয়ে বলতেছে, আলী দাঁত স্বাভাবিক, তুই দেখ আমি মিথ্যা কথা বলি না, আমি আলামিন সত্যবাদী। এই ঘোষণা দিতেছে মিস্টার আবু জেহেল। সেই সুবাদে বলতেছি সত্যবাদী, নবী বলতেছে আলী তা স্বাভাবিক। ও রুকানা কয় না, আমার বউ কইছে দুই হাত, আমি জানি আরো লম্বা। এবার আল্লাহর পয়গাম্বর আলীকে ডাক দেয়, আলী রে, তুমি এখান থেকে দূরে সরে যাও। আলী কয় নবীজি।